ফার্স্ট লেগটা হাই ভোল্টেজ 3-3 গোলের ড্র, এরপর সেকেন্ড লেগে 4-3 গোলে ইন্টার মিলানের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে বিদায় নিল হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা। এই সেই বার্সা, যেই বার্সাকে ধুঁকতে থাকা অবস্থায় দায়িত্ব নিয়ে হ্যান্সি ফ্লিক চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের একেবারে লাস্ট মোমেন্ট পর্যন্ত নিয়ে আসতে সক্ষম হয়েছেন। একজন বার্সা ফ্যান হিসেবে এতটা হতাশ অবস্থায় বর্তমানে আমি নিজেই আছি। এই ম্যাচটা সম্পর্কে কি অ্যানালাইসিস করব, কি ভিডিও বানাবো, রীতিমতো আমি নিজেই আসলে একেবারে মুড অফ অবস্থায় বর্তমানে আছি। তারপরও এই ম্যাচের কিছু অ্যানালিটিক্যাল স্ট্যাটিস্টিক্যাল বিষয় নিয়ে আলোচনা করার জন্য ম্যাচ পরবর্তী সময়ে চলে আসলাম। যদি বলি এই ম্যাচে কোন জিনিসটা বার্সার পক্ষে ছিল না, সেটা হবে শুধুমাত্র ভাগ্য। জাস্ট ভাগ্যের কাছেই হয়তোবা হ্যান্সি ফ্লিকের এই দলটা হেরে গেল। ফাইনালে উঠলে ট্রফি জয়ের বিরাট একটা সম্ভাবনা কিন্তু থাকতো। দুই প্রথাগত উইংব্যাককে ছাড়া, এরপর রবার্ট লেভানডস্কিকে ছাড়া ম্যাচটা শুরু করেছে বার্সা। লেভানডস্কি যদিও পরবর্তীতে নেমেছেন, সেভাবে আসলে ক্লিয়ার কাট চান্স পাননি, ইম্প্যাক্ট রাখতে পারেননি। তবে যারা ইম্প্যাক্ট রেখেছেন তাদের জন্য আসলে কষ্টটা বেশি হচ্ছে। জাস্ট রাফিনহার এই ছবিটা দেখুন, এটা জাস্ট একজন পিওর কুলার্স বার্সা ফ্যান হয়ে যখন একজন বার্সার জার্সিটা গায়ে মাঠে খেলতে নামে, তখন তাদের পক্ষেই আসলে এমন মোমেন্ট ক্রিয়েট করা সম্ভব। ম্যাচ শেষে রাফিনহার এই অশ্রুসিক্ত ছবি দুইটা জিনিস আমাদের বলে দিচ্ছে। এক, বার্সার চ্যাম্পিয়ন্স লিগ জেতা এই সিজনে হচ্ছে না। দুই, রাফিনহাও সম্ভবত ব্যালন লিস্টের বাইরে চলে গেলেন। একেবারে হতাশাজনক একটা পিকচার। প্রতিটা বার্সা প্লেয়ারেরই আসলে একই অবস্থা। যদি ছবি বাই ছবি ধরে আমি আপনাদের দেখাই, আপনারা সেম একই জিনিসটা আসলে দেখতে পাবেন। কি বলবো, আসলে এতটাই মুড অফ অবস্থায় আছি। ম্যাচের শুরুতেই লাউতারো মার্টিনেজের গোলে এগিয়ে যায় 21 মিনিটে ইন্টার মিলান। পরবর্তীতে প্রথমার্ধেই পাউ কুভার্সির একটা ট্যাকেল থেকে পেনাল্টি পেয়ে চুনোগুলো গোল করেছেন 45 মিনিটের সময়। প্রথমার্ধ শেষে বার্সা 0, ইন্টার মিলান 2। এই জায়গায় যদি ম্যাচটা বার্সা হেরে যেত তাহলে আসলে সেভাবে কি কষ্ট লাগতো কোনো বার্সা ফ্যানের? আমার নিজেরই আসলে এতটা কষ্ট লাগতো না এখন আসলে যতটা লাগছে। এরিক গার্সিয়া 54 মিনিটে যেভাবে একটা ভলিতে ফিনিশ করে বার্সাকে খেলায় ফিরিয়েছেন, স্কোরলাইন তখন হয়েছে বার্সার পক্ষে 1-2, মানে একটা গোল শোধ করেছে। পরবর্তীতে দানি ওলমো হেডে গোল করেছেন 60 মিনিটে এবং সেখান থেকে কিন্তু বার্সা 2-2 স্কোরলাইন সমতায় ফিরিয়ে নিয়ে এসেছে এবং ভালো মতো বার্সা ম্যাচে ফিরেছিল। রাফিনহা 87 মিনিটে যে গোলটা করলেন, একেবারে বারপোস্ট খেসে বলটা জালে জড়িয়েছে। রাফিনহার এই গোলে কিন্তু 87 মিনিটে বার্সা 3-2-এ লিড নিয়েছে এবং ফাইনালে যাবো যাবো করছিল। জাস্ট এই মুহূর্ত থেকে 90+3 মিনিটে গোল কনসিড করে বসেছে। যেভাবে আসলে আচেরবি গোলটা করেছেন, বার্সা ফ্যানরা রীতিমতো হতাশায় ডুবেছে। আচেরবির সেলিব্রেশনটাও আসলে দেখার মতো ছিল। পরবর্তীতে অতিরিক্ত 30 মিনিটের মাত্র 9 মিনিটে ম্যাচের 99 মিনিটে ফেরেস্ট্রি বদলি নামা ফেরেস্ট্রির অসাধারণ গোলে ইন্টার মিলান লিড নিয়ে নিল 4-3-এর। এরপর বার্সা আর অনেক চেষ্টা করেও ম্যাচের সমতায় ফিরতে পারেনি। লামিন ইয়ামালের শট একটা এদিনও বারপোস্টে লেগেছে। এরিক গার্সিয়া আরও একটা ক্লিয়ার কাট চান্স পেয়েছিলেন, তবে সেটা প্রতিপক্ষ গোলকিপার সোমের ঠেকিয়ে দিয়েছেন। সোমেরের উপর সম্ভবত এদিন লেভিয়াসিন টাইপ কোনো একটা আত্মা ভর করেছিল।
আসলে এতগুলো অসাধারণ সেভ তিনি করেছেন। ইয়ামালকে তো 2-3টা ইজি গোলের চান্স থেকে বঞ্চিত করেছেন, 3টা গোল কনসিড করলেও একেবারে 7টা অসাধারণ সেভ করেছেন ইয়ান সোমের। এই জায়গায় বার্সা গোলকিপিং পজিশনটা আসলেই সমস্যা দৃশ্যমান বলা চলে, যেখানে আসলে বার্সা গোলকিপার সেভাবে কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি। একেবারে ইজি ইজি কিছু ফিনিশ করে এসেছে ইন্টার মিলান। সত্যিকার অর্থে এই হ্যান্সি ফ্লিক এই পরাজয়টা আসলে কিভাবে গ্রহণ করবেন, কিভাবে মেনে নেবেন, বার্সা ড্রেসিং রুমের বর্তমান অবস্থাটা কি, সব কিছু মিলিয়ে একেবারে বার্সা যে এই সিজনে উঠছিল বলা চলে সেই জায়গায় থেকে এই ইন্টার মিলান, সিমন ইনজাগির ইন্টার মিলান বার্সাকে রীতিমতো মাটিতে নামিয়ে নিয়ে এসেছে। আর তাই এখন ফ্লিকের দলের ফার্স্ট প্রায়োরিটি হবে সম্ভবত লা লিগার দিকে ফোকাস করা। একজন বার্সা ফ্যান হিসেবে এই পরাজয়, বিশেষ করে এমনভাবে পরাজয় মেনে নেওয়াটাও আসলে কষ্টকর। জাস্ট অ্যাবসলিউট সিনেমা টাইপই একটা ম্যাচ হয়েছে বলতে পারেন। বার্সার পক্ষে ব্যাড লাক বলা চলে, ভাগ্যটাই এদিন বার্সার সহায় হয়নি।